আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ একরামুল হক। ১৯শে জুলাই রংপুর মহানগর কমিউনিটি সেন্টারের সামনে আমি গুলিবিদ্ধ হই এবং আমি পার্শ্ববর্তী আমাদের সোনার মদিনা ক্লিনিকে আমার চিকিৎসা হয়। আমি সর্বপ্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুরের শহীদ আবু সাইদ সহ মুগ্ধ ভাই সহ যারা বাংলাদেশে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং সমবেদনা জানাচ্ছি আমার সহযোদ্ধা ভাইরা যারা আমরা আহত হয়েছি। আমরা এভাবে এ পর্যন্ত এসে আমরা জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে যে আর্থিক অনুদান পেয়েছি, এটা আমাদের জন্য বিশাল বড় একটা পাওয়া এবং আমরা আশা করব যে আমাদের জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে বিনির্মাণে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমরা জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে যে অনুদান পেয়েছি, এজন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।